এবারে দেখুন, এটা একটা বাস্তু পুরুষের ছবি রয়েছে। বাস্তু পুরুষের ছবিটা ঠিক এটা মাথার দিক নর্থ ইস্ট, সাউথ ওয়েস্ট এর পায়ের দিক উল্টো দিক। এটা হচ্ছে আপনার ঈশান কোণ, এটা নৈঋত্বিক কোণ। এইবারে বাস্তু পুরুষের যখন আমরা হিলিংটা করব, বাস্তু পুরুষের হিলিং করার সময় একটা জিনিস মনে রাখতে হবে, এখানে আমরা সেলফ হিলিং বা ডিস্টেন্স হিলিং যেটা করেছিলাম ফটোর মধ্যে দিয়ে, ঠিক সেম প্রসেসই হয় ঘটনাটা। ঠিক এরম স্থান থেকে আপনার ওরা কাটতে শুরু করা হবে। ও সরি, প্রথমে আপনি আপনার বাস্তুর যদি বাড়ির কোনো নাম থাকে তার হায়ার সেলফকে আপনি এই বাস্তু পুরুষের ছবির মধ্যে জুড়ে দিন। তার আগে প্রোটোকল যেরকম যেরকম আছে সমস্ত প্রোটোকলগুলো আপনাকে মেনটেন করতে হবে। বাস্তুর এখান থেকে এইভাবে এক প্যাচ, এইভাবে ঘুরিয়ে দ্বিতীয় প্যাচ, এইভাবে আড়াই প্যাচ করার পরে এই মধ্যেখানটা যেটা ব্রহ্মস্থান রয়েছে, দেখুন ব্রহ্মস্থানে মানে নাভির এই জায়গাটায় এইখানে মালাটা রেখে দিন। যদিও ফটোখানে মালাটা রাখলে অনেকটা জায়গা হয়ে যাবে। যাই হোক, এটা কমপ্লিট করে দেওয়ার পরে এখানে যদিও বাস্তুপুরুষের দেখুন একটা মোটামুটি ছবি আছে, তো কিন্তু ছবিটা হচ্ছে অধমুখ, মানে মুখটাও নিচের দিকে আছে। এবং বাস্তুর যেহেতু এটা কোনো লিভিং নয়, মানে কোনো মানুষ নয়, তার জন্য প্রত্যেকটা সিম্বল আপনি একবার করেই এর উপরে ড্র করবেন এবং তিনবার করে নাম বলে আপনি এইখানে স্থাপন করবেন সিম্বলগুলো। বক্রতুণ্ড করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, ইস্ট আর ওয়েস্টে কিন্তু বক্রতুণ্ডটা মারবেন আপনি। এখানে একটা ক্রস, ওয়েস্টে একটা ক্রস, বক্রতুণ্ড বক্রতুণ্ড বক্রতুণ্ড। এই যে ইয়েলো পোর্শন রয়েছে এখানে, এখান থেকে আপনি ন্যাশ করতে পারেন। এখান থেকে এইভাবে ঠিক এইভাবেই ন্যাশ করবেন। এবং ন্যাশের প্রথম যেটা কথা থাকবে সেটা হচ্ছে কিন্তু আমি ভায়োলেট ফায়ারে এটাকে পাঠিয়ে দিচ্ছি। তারপরে আপনি 5 থেকে 10 মিনিট পর্যন্ত ন্যাশ করুন এবং আয়ুষি দিয়ে এখানে ব্লেসিং দিন। কিন্তু অতি অবশ্যই এখানে মনে রাখবেন, আমরা কিন্তু বক্রতুণ্ড কিন্তু এরও খুলব, বক্রতুণ্ডের কিন্তু খুলতে হবে। তার জন্য ডান পা প্রথমে, বাঁ পা প্রথমে করলেন, তারপরে ঘুরে গিয়ে মাথার এখান থেকে বক্রতুণ্ডটা খুলে দিতে পারেন। বা যদি এইভাবে ছবিটার উপরে না করেন, এখান থেকে বক্রতুণ্ডটা একবার খুলে দিলেন, এখান থেকে বক্রতুণ্ডটা আপনি একবার খুলে দিলেন, যেহেতু পুরো পিকচারটার উপরে আপনি করছেন। এটা হচ্ছে প্লেন বাস্তু হিলিং। প্লেন যখন আপনি কোনো এর পার্টিকুলার ডাইরেকশনে যেরকম কিছু যদি বুঝতে না পারছেন যে নর্থ ইস্টে প্রবলেম আছে প্রপার, না সাউথ ইস্টে আছে, না সাউথে আছে, না এসএসডাব্লিউতে আছে, না নর্থ ওয়েস্টে আছে, যখন আপনি ধরলেন, মনে করুন যে আপনার নর্থ ইস্টে কিছু আছে, তাহলে নর্থ ইস্টে যদি প্রবলেম রয়েছে, নর্থ ইস্টে একটা বক্রতুণ্ড মারুন, এখান থেকে টানা নর্থ ওয়েস্ট পর্যন্ত বক্রতুণ্ডটা মারুন, নর্থের এখান থেকে উঠিয়ে দিন, এখান থেকে এখানেও করতে পারবেন, সাউথ ইস্ট থেকে আপনি সাউথ ওয়েস্ট পর্যন্তও করতে পারেন। যদি কারোর ইস্ট সাইডে প্রবলেম আছে, নর্থ ইস্ট থেকে সাউথ ইস্ট পর্যন্ত আপনি বক্রতুণ্ড ছবিটা ঘুরিয়ে করতে পারেন। তথাপি আপনি এখানে বক্রতুণ্ড দিয়ে যখন ন্যাস করছেন, তখন আপনি এই ইন্টেনশনটা দেবেন যে নর্থ ইস্টের পার্টিকুলার এই প্রবলেমটা যেটা আছে, এখানে যে এনার্জি ডরমেন্ট হয়ে গেছে, ব্লক করে গেছে, এনার্জি যদি কিছু ওখানে কোরাপ্ট এনার্জি আছে, কোরাপ্ট হয়ে গেছে, ওই কোরাপ্ট এনার্জিটাকে আমি এখানে বের করছি, ভায়োলেট ফায়ারে থ্রো করছি এবং আয়ুষি দেওয়ার পরে এখানে আয়ুষির ব্লেসিং দেবেন। সব সিম্বলগুলো আপনার পড়বে একবার করে।